ভাই জানিস তো, আমারও না খুব ইচ্ছা করে কার্টুন ভিডিও বানাবো। হ্যাঁ, তুইও কার্টুন ভিডিও বানা, আর সেই ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম কর। কিন্তু ভাই, কার্টুন ভিডিও বানাতে গেলে যে অনেক animation শিখতে হয়, এডিটিং শিখতে হয়, সেগুলোর তো আমি কিছুই জানি না। আরে ভাই, তুই এখনও সেই পুরনো যুগে পড়ে আছিস? এখন ভাই এআই এর যুগ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, তাহলে বুঝতে পারবি কিভাবে মাত্র 2 মিনিটের মধ্যে একটা অটোমেটিক কার্টুন ভিডিও বানাতে পারবি।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনি খুবই সহজেই আপনার হাতের যে পাতি মোবাইলটা আছে সেই মোবাইলটি দিয়ে এআই এর মাধ্যমে একদম ফ্রিতে কার্টুন ভিডিও বানাতে পারবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন বর্তমানে এই সময় কার্টুন ভিডিওর ডিমান্ড কিন্তু ইউটিউবে সব থেকে বেশি, কারণ বহু বাচ্চারা আছে যারা কিন্তু কার্টুন ভিডিও দেখে এবং আপনি যদি সেই কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে আপনার চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে এবং আপনার প্রতিটি ভিডিওতে 1 লাখ, 2 লাখ বা 1 মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে যেতে পারে। বন্ধুরা, ইউটিউবে এমন এমন কিছু চ্যানেল আছে যারা কিন্তু মাত্র 3 মাসের মধ্যে তাদের চ্যানেলটিকে মনিটাইজ করে ফেলেছে এবং মাত্র 10 থেকে 12টি ভিডিও আপলোড করেছে এবং তাতেই কিন্তু তাদের চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে। তো আপনি আজকের ভিডিওটি দেখুন, একদম সহজ প্রসেসে আমি বলে দেবো কিভাবে এআই এর মাধ্যমে আপনার কোনো ইফোর্ট ছাড়াই একদম ফ্রিতে আপনি কার্টুন ভিডিও বানাতে পারবেন এবং সেগুলো কিন্তু ইউটিউবে আপলোড করলে কোনো রকম কপিরাইট দেবে না। তো বন্ধুরা, চলুন আপনাদের দেখাই কিভাবে সহজে এআই এর মাধ্যমে আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইলটি দিয়েই আপনি মাত্র 5 মিনিটের মধ্যে একটা সহজেই কার্টুন স্টোরি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। তো ওয়েবসাইটে প্রথমে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। আশা করি আপনারা সবাই জিমেইল অ্যাকাউন্টে কীভাবে লগ ইন করতে হয় জানেন। তো বন্ধুরা, এবার আপনাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা একটু দেখিয়ে দিই। এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার আছে, ব্যাকগ্রাউন্ড আছে, সাইজ আছে। তো প্রথমে আমি ক্যারেক্টারটাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্যারেক্টারে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন নিচে অনেক ধরনের ক্যারেক্টার আপনাকে ম্যানুয়ালি কিন্তু দেওয়া আছে। এখানে অটোমেটিক রিকমেন্ড করা থাকে কিছু ক্যারেক্টার। এখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার আপনি সিলেক্ট করতে পারেন। আপনি ক্যারেক্টার ম্যানুয়ালিও সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি আছে, তো এই ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে নিউ আছে, all people, young people, professional people, customs character, creature, animal, food, classroom, sports, emojis. তো এখানে বিভিন্ন ধরনের ক্যারেক্টার সিলেক্ট করলে সেই টাইপের ক্যারেক্টার কিন্তু এখানে চলে আসবে। আর এখানে একদম নিচে দেখবেন ক্যারেক্টার স্কেল আছে, তো এটাকে বাড়ালে ক্যারেক্টারটি বড় হবে আর কমালে ক্যারেক্টারটি কিন্তু ছোট হয়ে যাবে। তো এখানে আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন। তো তারপর আছে ব্যাকগ্রাউন্ড। সাইডে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে দেখবেন রিকমেন্ডেড কিছু ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে, আপনি সেখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। আর যদি আপনি ম্যানুয়ালি কিছু ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে চান, এখানে ক্যাটেগরি আছে, অল আছে, অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি দেওয়া আছে, new, colour and transparent, season. সিজনে ক্লিক করে দেখবেন সমস্ত ধরনের সিজনাল আসবে কিন্তু। এখানে আছে বরফ, এখানে আছে মেঘ, বিভিন্ন ধরনের সিজন আছে। তারপর আছে দেখবেন abstract, city, classroom, desert, indoors, outer space, play। তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া আছে। আর আপনি নিজের মতো কিন্তু ব্যাকগ্রাউন্ড সেট করতে পারেন। তার জন্য আপনাকে একদম প্রথমে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ আছে, এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইল ম্যানেজার খুলে যাবে। তো সেখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো এই দেখেন আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি। এবার ক্যারেক্টারটাকে আমি যে কোনো জায়গা কিন্তু দাঁড় করে দিতে পারি। এটা ছাড়াও আপনি গ্রিন স্ক্রিন দিয়েও কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। তো গ্রিন স্ক্রিন দেওয়ার জন্য প্রথমে আপনাকে গ্রিন স্ক্রিন কালার আনতে হবে। তো কালার আনার জন্য ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটাকে প্রথমে অল করে নেবেন। অল করে নেওয়ার পরে রাইট সাইডে চলে যাবেন। রাইট সাইডে দেখতে পারবেন কাস্টম কালার আছে। তো এই কাস্টম কালারে ক্লিক করবেন। কাস্টম কালারে ক্লিক করার পরে এখানে কিন্তু গ্রিন স্ক্রিন আমার সেট করা আছে, তাই অটোমেটিক চলে এসছে। আপনাদের যদি অন্য কালার সেট করা থাকে তাহলে দেখবেন নিচে আছে এখানে কিছু রিকমেন্ডেড কালার দেওয়া আছে, এখান থেকেও সেট করতে পারেন। না হলে নিচে দেখবেন মোর কালার আছে, মোর কালারে ক্লিক করবেন। মোর কালারে ক্লিক করলে এখানে দেখবেন রিকমেন্ডেড গ্রিন কালার দেওয়া আছে। তো এই গ্রিন কালার যদি আপনার পছন্দ না হয় আপনি নিজের মতো কিন্তু গ্রিন কালার করে নিতে পারেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন কাস্টম আছে, এই কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এখান থেকে কিন্তু সবুজ রংটা আপনি নিজের মতো করে বানিয়ে নিতে পারেন। তো আমি নিজের মতো করে বানিয়ে নিচ্ছি সবুজ কালার। তো এটাকে আমি এইদিকে একদম রাইট করে দিচ্ছি ব্রাইট, তারপরে এখান থেকে একটু সবুজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিন্তু গ্রিন স্ক্রিন হয়ে গেছে। তো গ্রিন স্ক্রিন হওয়ার পর এখানে কাস্টম কালার ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে একদম রাইট সাইডে দেখবেন সাইজ আছে, তো সাইজে ক্লিক করবেন। সাইজে ক্লিক করার পরে এখানে যদি আপনি ইনস্টাগ্রাম রিল বানাতে চান তাহলে 1:1 সিলেক্ট করবেন। যদি স্টোরি বানাতে চান তাহলে 9:16 সিলেক্ট করবেন। এখানে যেহেতু আমি ইউটিউব ভিডিও বানাবো তাই ল্যান্ডস্কেপ যে মোডটা আছে সেই ল্যান্ডস্কেপ মোডটা কিন্তু আমি সিলেক্ট করে নিচ্ছি। ল্যান্ডস্কেপ মোড সিলেক্ট করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের যে সাইজ আছে সেটা চলে এসেছে। এবার আমি ভিডিওটি বানাবো। তো প্রথমে আমি একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ক্যারেক্টার আপনি সিলেক্ট করতে পারেন এখান থেকে। তো প্রথমে আমি এই ক্যারেক্টারটি সিলেক্ট করে নিচ্ছি। তো এই ক্যারেক্টারটি সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমি এর ভয়েস দেবো, মানে রেকর্ড করব। তো রেকর্ড করার জন্য একটু নিচে দেখবেন রেকর্ড অপশান আছে। তো রেকর্ড অপশান ক্লিক করার আগে নিচে দেখবেন এনহ্যান্স স্পিচ আছে, তো এটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এবার আপনি রেকর্ড করুন। তো আমি একটা ভয়েস রেকর্ড করে দেখাচ্ছি।
ভাই জানিস তো, আমারও না খুব ইচ্ছা করে কার্টুন ভিডিও বানাবো।
ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এখানে দেখবেন কিন্তু এনহ্যান্সিং অডিও হচ্ছে, মানে এটি অটোমেটিকলি কিন্তু আপনার অডিওটিকে এনহ্যান্স করছে। তো এর জন্য কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। বন্ধুরা মনে রাখবেন 2 মিনিটের বেশি কিন্তু অডিও আপনি রেকর্ড করতে পারবেন না, আর 1 জিবি বেশি রেকর্ড কিন্তু করতে পারবেন না। তো 2 মিনিট পর্যন্ত কিন্তু যথেষ্ট, একটা একটা ক্যারেক্টারের জন্য 2 মিনিট কথা বলানো অনেকটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ভয়েসটি কিন্তু অটোমেটিকলি এক্সপোর্টিং হওয়া শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ ওয়েট করুন, দেখবেন এক্সপোর্টিং হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনার ভয়েসটি কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনি শুনে নিতে পারেন। তো এবার আমি আপনাদের অন করে শোনাচ্ছি।
ভাই জানিস তো, আমারও না খুব ইচ্ছা করে কার্টুন ভিডিও বানাবো।
তো শুনতে পারলেন বন্ধুরা। এবার আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য পাশে দেখতে পারবেন ডাউনলোড একটা অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আপনার ফাইল ম্যানেজারে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এটা আপনার ফাইল ম্যানেজার অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনাকে নেক্সট আরেকটা ক্যারেক্টার নিতে হবে। তো নেক্সট আরেকটি ক্যারেক্টার নেওয়ার জন্য এখানে নিচে দেখবেন ব্যাক একটা অপশান আছে, এই ব্যাক অপশানে চলে যাবেন। ব্যাক অপশানে যাওয়ার পরে আবার সেই প্রথমের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ক্যারেক্টার একটা সেকেন্ড ক্যারেক্টার সিলেক্ট করে নিন। আমি এখান থেকে একটা সেকেন্ড ক্যারেক্টার সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই ক্যারেক্টারটি সিলেক্ট করে নিলাম। তো এবার আমি এই সেকেন্ড ক্যারেক্টারটিকেও কথা বলাবো, তার জন্য সেম প্রসেস করতে হবে। তো একটু আপনাকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে দেখবেন প্রিভিউ আছে, মানে পুরনো যে রেকর্ডিংটা সেটা কিন্তু এখানে সেভ হয়ে আছে। তো আপনি নতুন যেহেতু রেকর্ডিং করবেন তার জন্য রিপ্লেস অডিও আছে, রিপ্লেস অডিওতে ক্লিক করবেন। রিপ্লেস অডিওতে ক্লিক করার পরে আবার দেখবেন রেকর্ড অপশান চলে এসেছে। তো এখান থেকে আপনি আবার রেকর্ড শুরু করবেন। তো তার জন্য রেকর্ড অপশানে ক্লিক।
হ্যাঁ, তুইও কার্টুন ভিডিও বানা আর সেই ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম কর।
তো আমার রেকর্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এই রেকর্ডিংসটি কিন্তু আবার এক্সপোর্টিং হওয়া শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো দুটি ক্যারেক্টার একসাথে কিভাবে কথা বলাবেন, সেটাও কিন্তু আপনাকে এডিটিং আমি দেখিয়ে দেবো। ধৈর্য ধরুন, আমি কিন্তু দেখিয়ে দেবো কিভাবে দুটি ক্যারেক্টারকে একসাথে কথা বলাতে হয়। তো আমার কিন্তু এটি অটোমেটিকলি রেকর্ডিং হয়ে গেছে। তো এবার আমি এটাকে শুনবো।
হ্যাঁ, তুইও কার্টুন ভিডিও বানা আর সেই ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম কর।
তো বন্ধুরা, বুঝতে পারলেন কিভাবে রেকর্ডিং করতে হয়। এবার এই রেকর্ডিংকে আমি সেভ করব। সেভ করার জন্য এখানে ডাউনলোড যে অপশান আছে, এই ডাউনলোড অপশান আবার ক্লিক করব। ক্লিক করলে কিন্তু অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার কিন্তু দুটি ক্যারেক্টারকে কথা বলানো হয়ে গেছে। এবার আমি আপনাদের এডিটিং দেখাবো কিভাবে এডিট করতে হয়। তো এডিট করার জন্য আমি প্রথমে কাইনমাস্টারে চলে যাব। তো কাইনমাস্টারে যাওয়ার পর এখানে ক্রিয়েট নিউ অপশান আছে, ক্রিয়েট নিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে 16:9 রেশিও সিলেক্ট করে নেবেন। তারপর নিচে যে ক্রিয়েট অপশান আছে, ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখান থেকে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সেট করে নিতে হবে। তার জন্য ইমেজ অ্যাসেটসে যাবেন। ইমেজ অ্যাসেটসে ক্লিক করার পরে এখানে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আপনি সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটি আপনি টেনে ধরে বাড়িয়ে কিছু দূর করে দিন, 34 সেকেন্ড করে দিন। করে দেওয়ার পরে এবার আমি যে ক্যারেক্টারগুলো বানালাম, মানে যে ভিডিওগুলো বানালাম, সেই ভিডিওগুলো এই কাইনমাস্টারে অ্যাড করব। তো অ্যাড করার জন্য প্রথমে লেয়ার অপশানে চলে যাবেন। লেয়ার অপশানে গিয়ে মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পরে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পরে সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন যে ভিডিওটি আপনি প্রথমে বানিয়েছেন। তো প্রথমে বানানো ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি চলে এসেছে। তো এবার আমি এর পাশে সেকেন্ড ভিডিওটি কিন্তু অ্যাড করে নেব।
কিসের জন্য অ্যাড করবো সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে আমি সেকেন্ড ভিডিওটি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে এটাকে সেকেন্ড ভিডিওটি কি আমি ফুল স্ক্রিন করে দেবো, ফুল স্ক্রিন করে দেবো। ফুল স্ক্রিন করে দেওয়ার পরে এখান থেকে একদম বাঁ পাশে দেখবেন স্ক্রিনশট একটা অপশান আছে, এখান থেকে একটা স্ক্রিনশট করে নেবেন, ক্যাপচার অ্যান্ড সেভ, এটাকে একটা স্ক্রিনশট করে নিলেন। এবার এটাকে আপনি এখান থেকে ক্লিক করে এখানে ডিলিট অপশান আছে, ডিলিট করে দিন। ডিলিট করে দেওয়ার পরে এবার যে প্রথম ভিডিওটি, এই প্রথম ভিডিওটির আমি গ্রিন স্ক্রিন রিমুভ করে দিচ্ছি। রিমুভ করার জন্য আমার ভিডিওটিকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে চলে যাবেন, নিচে দেখবেন ক্রোমা কি অপশান আছে, এই ক্রোমা কিতে ক্লিক করবেন। ক্রোমা কিতে ক্লিক করার পরে এটাকে সিম্পলি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এটাকে একটু ভালো করে সেট করে নেবেন, উপর নিচে বাড়িয়ে এখান থেকে সেট করে নেবেন। সেট হয়ে গেছে। এবার এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখবেন অ্যাডজাস্টমেন্ট অপশান আছে, অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পরে এটাকে আপনি এবার ধরে বড় করে দিন, এবার যেখানে রাখতে চান সেখানে রাখুন। রাখার পরে এবার ব্যাকগ্রাউন্ড আমি সেট করব। তো ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য আমি লেয়ারে চলে যাব, মিডিয়াতে চলে যাব। যাওয়ার পরে আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি ডাউনলোড করে রেখেছি, তো সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। ব্যাকগ্রাউন্ডটি আমি একদম ফুল স্ক্রিন করে দিন। ফুল স্ক্রিন করে দেওয়ার পরে এভাবে রাখুন। রাখার পর এখানে বাঁ পাশে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেন্ড টু ব্যাক অপশান আছে, এই সেন্ড টু ব্যাক অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি একদম পেছনে চলে যাবে। তো পেছনে যাওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু একদম আপনি ফুল স্ক্রিন করে দিন, ফুল লেয়ারে করে দিলেন। করে দেওয়ার পরে এবার যেহেতু একটা ক্যারেক্টার এখানে দাঁড়িয়ে আছে, তো এবার আমি দুটি ক্যারেক্টার আনবো। তার জন্য লেয়ার অপশানে যাব, মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, তো সেই স্ক্রিনশটের পিকচারটা আমি এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এর গ্রিন স্ক্রিনটাও আমি সেমভাবে রিমুভ করে দেবো। ক্রোমাকিতে যাব, ক্রোমাকিতে যাওয়ার পরে এটাকে সিম্পলি এনাবেল করে দেবো। এনাবেল করে দেওয়ার পরে এটাকে হালকা বাড়িয়ে কমিয়ে আমি এটা সেট করে নেব। সেট করে নেওয়ার পরে এর যে অ্যাডজাস্টমেন্ট আছে সেটাও আমি একটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিই। বাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে আপনার সামনে, তো এটাকে একটু বড় করে নিন। বাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে, তো তার জন্য আপনাকে নিচে চলে যেতে হবে ট্রান্সফর্ম অপশানে। এই ট্রান্সফর্ম অপশানে চলে যান। চলে যাওয়ার পরে একদম নিচে দেখবেন মিরর অপশান আছে। মিরর অপশানে ফার্স্ট যে অপশানটি আছে সেটা ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পারবেন ক্যারেক্টারটা কিন্তু সামনের দিকে ঘুরে যাবে। তো এবার আপনি ক্যারেক্টারটাকে একটু সামনে রেখে দিন, আর প্রথম যে ক্যারেক্টারটা আছে সেটাকে আর একটু সামনে রেখে দিন। এভাবে আপনি নিজের মতো করে সেট করে নিন। সেট করে নেওয়ার পরে এবার যে স্ক্রিনশটটি আছে এটি কিন্তু প্রথম ভিডিও শেষ পর্যন্ত রেখে দিন। প্রথম ভিডিও যে পর্যন্ত আছে সে পর্যন্ত রেখে দেবেন। রেখে দিয়ে বাকিটুকু আপনি কেটে দেবেন। কাটার জন্য কিন্তু আপনি প্রথম ভিডিওটা শেষ পর্যন্ত চলে যাবেন। শেষ পর্যন্ত যাওয়ার পরে নিচের যে পিকচারটি আছে এই পিকচারে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে কেচি একটা অপশান দেখতে পাচ্ছেন, এই কেচি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রিম রাইট অপশান আছে, এই ট্রিম রাইট অপশানে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যন্ত এটি দাঁড়িয়ে যাবে। এভাবে দেখতে পাচ্ছেন দুটি ক্যারেক্টার কিন্তু মুখোমুখি কথা বলছে। তো এবার আপনি নেক্সট পার্টে চলে যাবেন। সেকেন্ড যে ভিডিওটি করেছেন সেই ভিডিওটি এখানে অ্যাড করতে হবে। তো তার জন্য আবার লেয়ারে যাবেন, মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পরে সেকেন্ড যে ভিডিওটি আছে সেই ভিডিওটি এখানে অ্যাড করে নেবেন। তো প্রথমবারের মতো কিন্তু এখানে ফার্স্ট যে ভিডিওটি আছে সেই ভিডিওটি একদম সাইডে অ্যাড করে নিন। ফার্স্ট ভিডিওটি অ্যাড করে নিয়েছেন। এবার এখান থেকে এর যে স্ক্রিনশট আছে এটাকে ফুল স্ক্রিন করে দিন। ফুল স্ক্রিন করে দেওয়ার পরে এটারও একটা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নেওয়ার পরে এই ভিডিও পিকচারটি ডিলিট করে দিন। ডিলিট করে দেওয়ার পরে এখানে আপনার প্রথম যে ভিডিওটি আছে, প্রথম ভিডিওটির আপনি এখান থেকে ক্রোমাকি দিয়ে তার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিন। রিমুভ করে দেওয়ার পরে এটা যেহেতু মুখ এইদিকে ঘুরিয়ে আছে সেহেতু মুখটা আমাকে সামনের দিকে ঘোরাতে হবে। তো তার জন্য আমাকে নিচে চলে যেতে হবে ট্রান্সফর্ম অপশানে। ট্রান্সফর্ম অপশানে যাওয়ার পরে এখানে দেখবেন মিররিং অপশান আছে, মিররিং অপশানে ক্লিক করবেন, মুখ কিন্তু সামনের দিকে এর ঘুরে যাবে। ঘুরে যাওয়ার পরে এখানে দাঁড় করিয়ে দিন। দাঁড় করিয়ে দেওয়ার পরে এবার এই ভিডিওর একদম প্রথমে চলে যাবেন। প্রথমে চলে যাওয়ার পরে যে স্ক্রিনশটটি আপনি নিলেন সেই স্ক্রিনশটটি এখানে অ্যাড করে দিন। অ্যাড করে দেওয়ার পরে এর যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাও রিমুভ করে নিতে হবে। সেম প্রসেসে আপনি রিমুভ করে দিন। রিমুভ করে দেওয়ার পরে এটাকে এক সামনে দাঁড় করিয়ে দিন। সামনে দাঁড় করিয়ে দেওয়ার পরে এবার এটাকে বাড়িয়ে একদম শেষ পর্যন্ত নিয়ে যান। শেষ পর্যন্ত নেওয়ার জন্য আপনার প্রথম ভিডিওতে ক্লিক করতে হবে। তারপর নিচের যে পিকচার আছে সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে কেচি অপশানে যাবেন, ট্রিম রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিও দুটো সামনে দাঁড়িয়ে গেছে। তো এবার বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি পুরো ভিডিওটা, যে দুটো ভিডিও কিভাবে একসাথে হয়ে গেছে। তো এবার আমি এটাকে অন করছি, দেখুন আপনারা।
ভাই জানিস তো, আমারও না খুব ইচ্ছা করে কার্টুন ভিডিও বানাবো। হ্যাঁ, তুইও কার্টুন ভিডিও বানা, আর সেই ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম কর।
তো বন্ধুরা দেখতেই পারলেন কিভাবে সুন্দর করে কিন্তু দুটি ক্যারেক্টার একসাথে আপনি অ্যাড করতে পারছেন, এখানে কথা বলাতে পারছেন মুখোমুখি সামনে। তো এভাবে আপনি গ্রিন স্ক্রিন দিয়ে যে কোনোভাবে কিন্তু দুটি ক্যারেক্টারকে সামনাসামনি কথা বলাতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু খুবই সহজ, প্রথমে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ভিডিওটি কিন্তু বারবার দেখুন, এক থেকে দুবার দেখলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে দুটি ক্যারেক্টারকে সামনাসামনি কথা বলানো যায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা কার্টুন ভিডিও বানাতে পছন্দ করেন তাদের জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। এমন আরও অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আবার আসবো। আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ।